আমরা এই যারা সমালোচনা করছেন তাদের আসলে জানার পরিধি কম। তারা পুরো পৃথিবীতে যা যে সমস্ত দেশে গণভোট হয়েছে সেই সমস্ত দেশে ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে সরকার এখানে অবশ্যই একটা গণভোটে একটা সে পক্ষ নেয়, নিয়ে কথা বলে। কোনো সময় সে হায়ের পক্ষ নেয়, কোনো সময় সে নায়ের পক্ষ নেয়। আমরা এই সংস্কার, সমস্ত সংস্কার, যে সংস্কার দিয়ে আপনি দেশে অপশাসন দূর করতে পারবেন, দেশে যাতে স্বৈরাচার আবার ফিরে না আসতে পারে সেটা দূর করতে পারবেন। এই যে যে সংস্কারের যে সমষ্টি, এই সংস্কারের সবগুলো নিয়েই একটা প্যাকেজ আকারে এই গণভোট হচ্ছে। এবং আমরা সবাইকে বলছি যে আপনারা হা ভোট দেন, যাতে দেশে আর অপশাসন ফিরে না আসে, দেশে যাতে স্বৈরাচার ফিরে না আসে, যাতে দেশে হাসিনা শাহির মতো একটা দৈত্য দানব না হয়, যাতে আপনার অধিকার কেড়ে না নেওয়া হয়, আপনার ব্যাংকগুলোকে খালি করে কেউ যাতে বিদেশে দুই তিন লক্ষ কোটি টাকা যাতে বিদেশে পাচার না করতে পারে। নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নাই, নির্বাচন খুব ভালোভাবে হবে। এবং নির্বাচন যে যে প্রিপারেশন, কালকেও ক্যাবিনেট মিটিংয়ে নির্বাচনের প্রিপারেশন নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং আমি
মোবাইলটা কার ভিতরে।
ক্যাবিনেটের মিটিংয়ে আমাদের হোম অ্যাডভাইজার জানিয়েছেন যে কি পরিমাণে প্রিপারেশন হচ্ছে। আমরা নিশ্চিত করে বলতে পারি যে খুব ভালো একটা ইলেকশন হবে, এটা ফ্রি, ফেয়ার, পিসফুল, উৎসব মুখর নির্বাচন হবে। এবং এই জন্য যত ধরনের প্রিপারেশন দরকার, একটা তো হচ্ছে যে সিকিউরিটি ফোর্সের প্রিপারেশন, সেই সেই কাজটা অলমোস্ট শেষ। আর আরেকটা হচ্ছে হলো যারা রিটার্নিং অফিসার, পোলিং অফিসার, তাদের প্রিপারেশন, সেই কাজটাও শেষ। আমরা জাস্ট ইলেকশনের জন্য জাস্ট ওয়েট করছি।